হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, আমার ফেসবুক পেজে তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর makeup লুক, যেটা তোমরা দিনেও করতে পারবে আর সেই লুকটা করে তোমরা রাতেও বেরিয়ে যেতে পারবে। তো চলো, আর হ্যাঁ, আজকের লুকটা হচ্ছে একদম এসি পাখা ছাড়া। ঠিকই শুনেছো, আজকে লুকটা হতে চলেছে একদম এসি পাখা ছাড়া। আমি যেখানে বসে এখন makeup করছি বা করে দেখাবো সেখানে কোনো রকম এসিও চলছে না, পাখাও চলছে না। পাখা চললে তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই যেতে, খুব আওয়াজ হতো, আর এসি তো চলছেই না। আর স্পেশালি আজকের makeup টা যারা কাজল লাইনার একদমই পছন্দ করো না তাদের জন্য। তো চলো আজকে তো ভিডিওটা তাহলে শুরু করছি। আমি এখানে পুরো সেট আপ নিয়ে বসে গেছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে makeup টা দেখাবো। চলো শেয়ার করছি আজকের লুকটা। এই যে দেখো, পুরো সেট আপ নিয়ে আমি বসে গেছি। এই পাখাটা যে দেখতে পাচ্ছ এটাই চলবে শুধু, আর না চলছে ওপরে কোনো পাখা, আর আমার এখানে না আছে কোনো এসি। এই যে চারিদিকে দেখতেই পাচ্ছ না আছে কোনো এসি। তো চলো আজকে makeup লুকটা শুরু করছি। দেখো, makeup এর ক্ষেত্রে কিন্তু ফেসটাকে সবসময় একটু ঠান্ডা রাখা দরকার, সেটা গরমকালে হোক বা শীতকালে। তো গরমকালে হলে আমাদের জন্য একটু এসির প্রয়োজন হয়, যেহেতু সবার বাড়িতে এসি থাকে না, সেই জন্য আমি এখন চুলটাকে ভালো করে গুঁড়িয়ে নেব যাতে করে আমার বেশি ঘাম না হয়।
এই যে এই যে চুলটাকে ভালো করে আমি বেঁধে নিয়েছি, তাহলে আমার ঘামটা একটু কম হবে আর গরমটা একটু কম লাগবে। আর তোমরা চাইলে কিন্তু makeup করার পর শাড়ি দাঁড়িয়েও করতে পারো। তো চলো, আর আমি এখন এই পাখাটাকে, এই যে এই পাখাটাকে এখন ওপেন করছি, আর এই পাখাটার সাথে আমি পুরো makeup টা আজকে দেখাবো।
একটা কটন নিয়ে ভালো করে ফেসটাকে আমি ক্লিন করব। মনে রাখতে হবে প্রথমে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে, আর যে কোনো ওয়াইপস দিয়েই তোমরা ক্লিন করতে পারবে, যেন ওয়াইপসটা পুরো কটনের হয়, এই যে পুরো যেন কটনের হয়। তো এটাকে দিয়ে ভালো করে আমি ফেসটাকে ক্লিন করছি। ওয়াইপস দিয়ে পুরো মুখটাকে ক্লিন করে নেওয়ার পর এখন আমরা করব টোনার। টোনারের জন্য আমি এখানে তোমাদেরকে দুটো টোনার দেখাবো, একটু রিজনেবল আর একটু হাইয়ের মধ্যে। দেখো, এটা হচ্ছে একটা গুড ভাইবসের গ্রিন টি টোনার, বুঝতে পারছো? আর এটা হচ্ছে একটা বায়োটিকের কিউকাম্বার টোনার। এই যে এই দুটো টোনারের মধ্যে তোমরা যে কোনো একটা ইউজ করতে পারবে। হ্যাঁ, তোমাদের স্কিন অ্যাকর্ডিং ইউজ করবে। অয়েলি স্কিনের জন্য কিন্তু এই টোনারটা একদম বেস্ট টোনার। তো আমি এখানে যেহেতু বলেছিলাম একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো, তাই জন্য আমি এখন এই টোনারটা ইউজ করছি। এটা হচ্ছে গুড ভাইব।
একটা গ্রিন টি টোনার ভালো করে সেট করে নিয়ে
এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার, যেটা পন্ডসের একটা লাইট জেল ময়শ্চারাইজার, যেটা সবার কাছে থাকে, তাই তো? তো এই ময়শ্চারাইজারটা আমি এখন ইউজ করছি। আর সামারের জন্য তো এটা একদমই বেস্ট, যে কোনো স্কিনেই হোক না কেন। যাদের একটু বেশি ড্রাই স্কিন তারা একটু ক্রিম বেসড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, আর যাদের একদম নর্মাল টু অয়েলি স্কিন তারা কিন্তু সবসময়ের জন্য বা বেশি করে সামারের ক্ষেত্রে এইটা ইউজ করবে। আর দুর্গাপুজোতে দিনের বেলা বেরোলেও তো আমাদের ভীষণই গরম লাগে, আর সন্ধেবেলা বেরোলেও তাই, একই সঙ্গে গ্যাদারিং হয়, খুবই গরম লাগে, তাই না? তার জন্য এই এই ময়শ্চারাইজারটা সবাই ইউজ করবে।
এর পরের স্টেপটা হচ্ছে যারা দিনের বেলা বেরোবে তারা অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। যে কোনো তোমরা যেগুলো ব্যবহার করো সেগুলো ইউজ করবে ময়শ্চারাইজারের পর। তারপরে অ্যাপ্লাই করবে প্রাইমার। প্রাইমারের জন্য আমি এখানে কালার বারের একটা প্রাইমার নিয়েছি।
জায়গা প্রয়োজন আমি ততটুকু জায়গাতে প্রাইমারটাকে অ্যাপ্লাই করবো।
প্রাইমার অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর এবার আমরা চলে যাব ফাউন্ডেশনে। আমাদের কিন্তু makeup এর স্টেপে এরপর কালার কারেকশন থাকে, কিন্তু যেহেতু আমরা নিজেরা self makeup করব সেই জন্য একটা নর্মাল ন্যাচারালি আমরা যেই সব ফাউন্ডেশন অ্যাপ্লাই করি সেই স্কিন টোনের একটা ফাউন্ডেশন কিনে তোমরা যে যা ইউজ করো সেই হিসেবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে। আমি এখানে তোমাদেরকে দুটো ফাউন্ডেশন দেখাবো। এই যে এটা হচ্ছে একটা লরিয়ালের একটা ফাউন্ডেশন, এটা হচ্ছে একটা লরিয়ালের ফাউন্ডেশন, আর এটা রয়েছে একটা মার্সের ফাউন্ডেশন। মধ্যে কোনটা ভালো তাহলে অবশ্যই এটা। তো এটা আমি অ্যাপ্লাই করছি আজকে।
জাস্ট আমি হাতের মধ্যে নেব, অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট দিয়ে আমরা যতটা সম্ভব পারবো মুখের মধ্যে লেয়ার খুব কম দিয়ে দিয়ে প্রোডাক্ট অ্যাপ্লাই করা। তো আমি এখানটাতে এই যে ফাউন্ডেশনটা নিলাম, দিয়ে জাস্ট স্কিন টোনের ফাউন্ডেশন, এবার ব্রাশ দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করছি। ব্রাশ দিয়ে
এখন আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর কিন্তু এবারে আমাদেরকে হাইলাইটিং করতে হবে। তোমরা চাইলে হাইলাইটিং করতে পারো, যদি অযথা লেয়ার না দিতে চাও তাহলে নাই করতে পারো, কোনো রকম প্রবলেম নেই। আমি এখানে করব না, আমি এখানে ডিরেক্ট কিন্তু কম্প্যাক্টে চলে যাব। তো কম্প্যাক্টের জন্য আমি এখানে দুটো কম্প্যাক্ট দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা ল্যাকমের কম্প্যাক্ট আর এটা রয়েছে ফিটমির কম্প্যাক্ট। বুঝতেই পারছো সেলফের জন্য একদম বেস্ট কম্প্যাক্ট দুটোর মধ্যেই। এবার তোমরা যেটা ইউজ করতে পারবে।
আমি এখানে ল্যাকমিটা ইউজ করছি।
সব কিছু করার পর এখন আমি ফেসটাকে পুরোপুরি লক করব। তার জন্য আমি দেখো এখানে একটা makeup রেভলিউশনের এই ফিক্সারটা নিলাম। এই ফিক্সারটা নিয়ে ভালো করে ফেসটাকে আমি লক করব। পরে কিন্তু আবার makeup এর পর আবার আমি ফিক্সার দিয়ে লক করে দেবো।
তো এইভাবে একটু সেট করে
এরপর আমি ব্রঞ্জিং, হাইলাইটিং, ব্লাশার করব। তার জন্য এমন একটা প্যালেট যার মধ্যে সব কিছুই থাকবে। তো সেই প্যালেটটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে একটা সুইস বিউটির প্যালেট, যার মধ্যে তোমরা দেখতে পাবে এই যে সব কিছুই রয়েছে। এখানে ব্রঞ্জার রয়েছে আর এগুলো পুরো ব্লাশার, এই দুটো হাইলাইটার। তো চলো এখান থেকেই আমি আজকে করছি সব কিছু। খুব লাইট লাইট প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা অ্যাপ্লাই করব। ছোট্ট মিনি সাইজের ব্রাশ নিয়ে ভালো করে
কিছু একটা নিয়ে দিলাম।
এই যে মিস ক্লিয়ারের এই আইব্রো প্রোমেটটা নিয়েছি। এই যে ব্লেন্ডারে যতটাই প্রোডাক্ট লেগে আছে সেটাকে দিয়েই জাস্ট আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো প্যালেট আমি শেয়ার করব। এটা হচ্ছে একটা হিলারি রোডার প্যালেট, দেখতে পাচ্ছ, খুবই খুব খুবই কম দাম এটা, এই প্যালেটটা। আর একটা প্যালেট হচ্ছে, এটা হচ্ছে makeup রেভলিউশনের এই প্যালেটটা। এই যে এর মধ্যে সমস্ত কটা নিউড কালার রয়েছে, দেখতে পাচ্ছ। হাতে করে নিচ্ছি আমার আইলিডটাতে। লাইনার কাজল কোনো কিছু লাগাবো না, চলে যাচ্ছি মাস্কারায়। এই যে মাস্কারাটা দেখতে পাচ্ছ, ভীষণ ভলিউম দেয়। আমি এখানে এই সুইস বিউটির লিপস্টিক প্যালেটটা ইউজ করছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার বেস makeup টা দেখো, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত আমার সামনে সেই ছোট্ট ফ্যানটাই চলছে, আর কোনো কিছুই চলছে না। তো তোমরা দেখে জানাও আজকের makeup টা কেমন লাগলো। আর তোমরা অবশ্যই ট্রাই করবে, পুজোর সময় এটা করে যাবে, কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা কোনো নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।